Cinema Jogot চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
আজকের ভিডিও টপিক হচ্ছে উনিশশো বিরানব্বই সালের সেরা দশ ব্যবসা সফল সিনেমা।
ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো শুরু করা যাক আমার আজকের ভিডিও।
উনিশশো বিরানব্বই সালের সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় দশ নম্বর স্থানে রয়েছে প্রফেসর সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় সাতই ফেব্রুয়ারি উনিশশো বিরানব্বই সালে। নায়ক রাজ রাজ্জাক পরিচালিত প্রফেসর সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, ববিতা, বাপ্পারাজ, জিনাত, গোলাম মোস্তফা, খলিল, ফখরুল হাসান বৈরাগী সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি মিষ্টি প্রেমের গান রয়েছে। একটি হচ্ছে পূর্ণিমারি চাঁদ শিরোনামের গান। চলুন গানটি একটু শুনে আসি।
পূর্ণিমার চাঁদ যেন এসেছে আমার ঘরে।
এই সিনেমায় দুটি মনে শিরোনামের আরেকটি মাইন্ড ব্লোয়িং রোমান্টিক সং রয়েছে। চলুন এই গানটিও একটু শুনে আসি।
দুটি মনে সঙ্গোপনে প্রেম।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সুপার হিট। উনিশশো বিরানব্বই সালের সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় নয় নম্বর স্থানে রয়েছে দিল সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় বাইশে মে উনিশশো বিরানব্বই সালে। আজিজুর রহমান পরিচালিত দিল সিনেমাতে অভিনয় করেছেন নাইম, শাবনাজ, আফসানা মিমি, শবনম, সাদেক বাচ্চু, আহমেদ শরীফ সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার তিনটি গান রয়েছে। একটি হচ্ছে এই সিনেমার টাইটেল ট্র্যাক দিল শিরোনামের গান। চলুন গানটি একটু শুনে আসি।
চোখেতে চোখ রেখে দেখে চিনে নাও,
সুরে সুরে তুমি আমাকে চিনে নাও।
এই সিনেমায় ওগোমা শিরোনামের মাকে নিয়ে অসাধারণ একটি গান রয়েছে। চলুন গানটি একটু শুনে আসি।
ওগো মা তুমি শুধু মা, পৃথিবীতে নেই তুলনা।
এই সিনেমায় আমি পাগল শিরোনামের একটি অসাধারণ রোমান্টিক গান রয়েছে। চলুন গানটি একটু শুনে আসি।
আমি পাগল প্রেমে পাগল, মানি না তাই।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সুপার হিট। উনিশশো বিরানব্বই সালের সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় আট নম্বর স্থানে রয়েছে সোনিয়া সিনেমাটি। সিনেমাটি মুক্তি পায় আঠারোই সেপ্টেম্বর উনিশশো বিরানব্বই সালে। মুস্তাফিজ পরিচালিত সোনিয়া সিনেমাতে অভিনয় করেছেন নাইম, শাবনাজ, সাবরিনা, ডেনিরা, সাদেক বাচ্চু, খলিল সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে রূপের এত বড়াই করোনা শিরোনামের গান। চলুন গানটি একটু শুনে আসি।
রূপের এত বড়াই করো না গরু পোষি, এই বয়সে না করিলে।
এই সিনেমায় সুন্দর মেয়েতে শিরোনামের একটি অসাধারণ রোমান্টিক গান রয়েছে। চলুন গানটি একটু শুনে আসি।
সুন্দর মেয়ে কাছে এলে প্রেমে তো পড়বেই পুরুষ।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সুপার হিট। উনিশশো বিরানব্বই সালের সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় সাত নম্বর স্থানে রয়েছে লৌহ মানব সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় সতেরোই জানুয়ারি উনিশশো বিরানব্বই সালে। নূর মোহাম্মদ মনি পরিচালিত লৌহ মানব সিনেমাতে অভিনয় করেছেন রুবেল, জিনাত, সোহেল চৌধুরী, সাইমা, ডেনিসিরা, ইলিয়াস জাভেদ সহ আর অনেকে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট।
উনিশশো বিরানব্বই সালের সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় ছয় নম্বর স্থানে রয়েছে দাঙ্গা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় চব্বিশে জানুয়ারি উনিশশো বিরানব্বই সালে। কাজী হায়াত পরিচালিত দাঙ্গা সিনেমাতে অভিনয় করেছেন সুচরিতা, মান্না, আনোয়ারা, আশিস কুমার লৌহ, মিজু আহমেদ, রাজীব সহ আরও অনেকে। এই সিনেমায় ঢালিউডের লিজেন্ডারি খল অভিনেতা রাজীবের অসাধারণ একটি ডায়লগ রয়েছে। ডায়লগটি হিউজ জনপ্রিয়তা পায়। চলুন আজকে ডায়লগটি একটু শুনে আসি।
আলাইকুম ওসি সাহেব। কে? আমি মাইন্ড করলাম আপনি আমারে চেনেন না।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট।
উনিশশো বিরানব্বই সালের সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় পাঁচ নম্বর স্থানে রয়েছে চাকর সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় উনত্রিশে মে উনিশশো বিরানব্বই সালে। মন্তাজুর রহমান আকবর পরিচালিত চাকর সিনেমাতে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন, দিতি, মিঠুন, কবিতা, সুচিত্রা, রাজীব, এটিএম শামসুজ্জামান সহ আরও অনেকে। এই সিনেমায় শোনো গো রসিয়া বন্ধু শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
শোনো গো রসিয়া বন্ধু তুমি মোরে উতলা করেছ মন চুরি করে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট।
উনিশশো বিরানব্বই সালের সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় চার নম্বর স্থানে রয়েছে উত্থান পতন সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় আটই মে উনিশশো বিরানব্বই সালে। শহীদুল ইসলাম খোকন পরিচালিত উত্থান পতন সিনেমাতে অভিনয় করেছেন রুবেল, মিশেলা, শহীদুল ইসলাম খোকন, সোহানা, ইলিয়াস কুবরা, খলিল, হুমায়ুন ফরিদি সহ আরও অনেকে। সিনেমায় চমৎকার তিনটি গান রয়েছে। একটি হচ্ছে ডানে ধরো শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
নাকে মারো, মুখে মারো, বুকে মেরো না।
এই সিনেমায় ও বন্ধু বন্ধু রে শিরোনামের একটি অসাধারণ বন্ধুত্বের গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
বন্ধু বন্ধুরে ও দোস্ত দোস্ত রে।
এই সিনেমায় রংচটা জিন্সের শিরোনামের একটি অসাধারণ গান রয়েছে। ডলি শান্তনুর গাওয়া এই গানটি হিউজ জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
চটা জিন্সের প্যান্ট পরা, চলন্ত সিগারেট ঠোঁটে ধরা।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট।
উনিশশো বিরানব্বই সালের সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় তিন নম্বর স্থানে রয়েছে চাঁদের আলো সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় একত্রিশে জুলাই উনিশশো বিরানব্বই সালে। শেখ নজরুল ইসলাম পরিচালিত চাঁদের আলো সিনেমাতে অভিনয় করেছেন অমর সানি, মুক্তি, জাহিদ হোসেন শোভন, রেবেকা, আনোয়ারা, রাজীব, এটিএম শামসুজ্জামান সহ আরো অনেকে। চমৎকার তিনটি গান রয়েছে। একটি হচ্ছে এই সিনেমা টাইটেল ট্র্যাক চাঁদের আলো শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
তুমি আমার চাঁদ, আমি চাঁদের আলো যুগে যুগে আমি তোমায়
এই সিনেমায় না না ছুঁয়ো না শিরোনামের আরেকটি মিষ্টি প্রেমের গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
না ছুঁয়ো না পায়ে পড়ে, দুষ্টু হাওয়া জ্বালায় মোরে কি যে করি তোমার কাছে।
এই সিনেমায় প্রেমের নামে শিরোনামের আরেকটি সফট রোমান্টিক গান রয়েছে। এই গানটি খুব জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
এর নামে মিথ্যে বলো না, সত্যি কথা গোপন করো।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট।
উনিশশো বিরানব্বই সালের সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় দুই নম্বর স্থানে রয়েছে বেনাম বাদশা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় সাতাইশে নভেম্বর উনিশশো বিরানব্বই সালে। সোহানুর রহমান সোহান পরিচালিত বেনাম বাদশা সিনেমাতে অভিনয় করেছেন কাঞ্চন, দিতি, জিনাত, আলিরাজ, অরুণা বিশ্বাস, ইমরান, রাজীব সহ আরো অনেকে। এই সিনেমায় আমার রাত কাটে না শিরোনামের একটি মিষ্টি প্রেমের গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
কাটে না।
আমার দিন কাটে না।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট। উনিশশো বিরানব্বই সালের সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় এক নম্বর স্থানে রয়েছে আজকের হাঙ্গামা সিনেমা। সিনেমাটি মুক্তি পায় বারোই জুন উনিশশো বিরানব্বই সালে ঈদুল আজহায়। মোহাম্মদ হোসেন পরিচালিত আজকের হাঙ্গামা সিনেমাতে অভিনয় করেছেন দিতি, সোহেল চৌধুরী, শাবনাজ, বাপ্পারাজ, রাজীব, হুমায়ুন ফরিদি সহ আরো অনেকে। এই সিনেমায় তুমি আমার ভালোবাসা শিরোনামের একটি সফট রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
তুমি আমার জীবন, তুমি ভালোবাসা, তোমায়।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। এও কমেন্ট করে জানাবেন উপরোক্ত সিনেমাগুলোর মধ্যে কোন সিনেমাটি আপনার ফেভারিট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।